এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, রাজ্য সড়কে উল্টে গেল বাস, হতাহত প্রায় বারো জন। রাজ্য সড়কে উল্টে গেল বাস। ছুটির দিনে বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার পুয়াদা এলাকায় একটি যাত্রীবাহী বাস উল্টানোর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই ঘটনায় পুলিশের তরফ থেকে তড়িঘড়ি বাসের মধ্যে থাকা আহত বারো জন যাত্রীকে তমলুক মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সূত্রে জানা গেছে, বিকেলে বাসটি হলদিয়া থেকে ঝাড়গ্রামের দিকে যাচ্ছিল। এমন সময় পোয়াদার কাছে রাস্তার পাশে নয়নজুলিতে উল্টে যায়। ওই সময় বাসের মধ্যে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন যাত্রী ছিল। তাদের মধ্যে বারো জন অল্প বিস্তর আহত হয়েছেন। পুলিশ ও স্থানীয়দের তরফ থেকে তাদের উদ্ধার করা হয়। স্থানীয়দের দাবি, রাস্তা সম্প্রসারণের কাজের জন্য রাস্তার দুদিকে বেশ কিছুটা অংশ কেটে ফেলা হয়েছে। এর ফলে বাস চলাচলে ব্যাপক সমস্যা হচ্ছে, আর এর ফলে এই ধরনের দুর্ঘটনা। কী কারণে দুর্ঘটনা তা নিয়ে তদন্ত চালিয়েছেন নন্দকুমার থানার পুলিশ, জানিয়েছেন ওসি অমিত দেব।
অপরাজিতা। অপরাজিতা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।